মেমারি পুলিশের হস্তক্ষেপে কিছুক্ষণের মধ্যে উদ্ধার হলো প্রতিমার হারিয়ে যাওয়া অলংকার। প্রসঙ্গত, সোমবার মধ্যরাতে মেমারি থানার অন্তর্গত দালুই বাজার গ্রামের জমিদার ব্যানার্জি বাড়ির মা কালী পুজোর মণ্ডপ থেকে প্রায় দশ ভরি ওজনের স্বর্ণালঙ্কার চুরি হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। পূজার রেশ কাটতে না কাটতেই এই দুঃসংবাদে যেন গোটা অঞ্চলে এক শীতল নিস্তব্ধতা নেমে এলো। মেমারি পুলিশকে খবর দেওয়া হলে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় আইসি পালসেট শামাউর রহমান, ওসি মেমারি প্রীতম বিশ্বাস, সিআইবি বিশ্বজিৎ মণ্ডল এবং ডিএসপি মিজানুর রহমান। পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করে। তদন্তের গভীরে যেতেই দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর এক সন্দেহভাজন যুবকের নাম উঠে আসে, দেবজ্যোতি চৌধুরী। বাড়ি বর্ধমানের খোসবাগান এলাকায়। তবে পুলিশ তার বাড়ির দিকে রওনা দিতেই ততক্ষণে ওই ব্যক্তি এলাকা ছেড়ে পালিয়ে যায় বলে সূত্রে খবর। এরপরই অত্যন্ত দক্ষতা ও সতর্কতার সাথে সেই সন্দিগ্ধ যুবককে দ্রুত থানায় আনা হয়। এরপর দীর্ঘ জেরায় যুবকটি স্বীকার করে সেই অপরাধী। তার জবানবন্দির পর উদ্ধার হলো চুরি যাওয়া সমস্ত মূল্যবান অলংকার। ধৃত দেবজ্যোতি চৌধুরীকে মঙ্গলবার দুপুরে বর্ধমান আদালতে পেশ করা হলো।
গতকাল রাত সাড়ে বারোটার সময় আমাদের একটা ইনফরমেশন আছে, মানে আমাদের আইসি পালসিট মাধ্যমে আমরা জানতে পারি যে দলুইবাজার গ্রামে দলুইবাজার ওয়ান জিপির জমিদার ব্যানার্জি পরিবারের যে কালী মণ্ডপ ছিল তার থেকে দশ ভরি সোনা সোনার গয়না চুরি হয়ে যায়। সেই খবরটা পেয়ে আমরা সবাই মিলে তারপরে ওই ওখানে যাই এবং যাওয়ার পর রীতিমতো তদন্ত শুরু করি, তাদের কথাবার্তা শুনি যে কোথায় কী হয়েছে, টাইম ব্যাপারটা দেখি যে কোথায় কী ছিল। এরপরে তদন্তে আমাদের মোটামুটি চারজনের প্রতি সন্দেহ জাগে, যার মধ্যে সবার উপরে ছিল ওর নাম হচ্ছে দেবজ্যোতি চৌধুরী, আর বাবার নাম হচ্ছে পিতা সুপ্রভাত চৌধুরী চৌধুরী যিনি হচ্ছেন আর কি বর্ধমানের খোসবাগানের বাসিন্দা। উনি হচ্ছেন ওই ব্যানার্জি পরিবারের এক বিশেষ কোনো এক সদস্যের বিশেষ বন্ধু হিসাবে ওই বাড়িতে এসেছিলেন। হ্যাঁ, তারপরে আমরা ওকে থানায় নিয়ে আসি। থানায় নিয়ে এসে ইন্টারোগেশন করার পর ও ওর যে অফেন্স, যে অপরাধ, সেটা স্বীকার করে এবং তারপরে ওর কাছ থেকে সার্চ করার পর আমরা সেই সোনার গয়নাটা পাই।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।